আসসালামু আলাইকুম। মারামারি করা এফডিসির পুরনো ঐতিহ্য। শাকিব খানকে নির্বাচনের সময় এই নির্বাচন কেন্দ্রিক একটি ঘটনায় শাকিব খানের উপর হামলা হয়েছিল আর অনেক শিল্পীর উপরে। তো শিল্পী শিল্পীর উপর সঙ্গে মারামারি করেছে, এটি মানা যায় বা এটি হতে পারে বা এটি কোনো এক জায়গা থেকে হয় যে একই গোত্রের মধ্যে মারামারি হয়েছে, ঠিক আছে। কিন্তু সাংবাদিকের সঙ্গে শিল্পীর মারামারি, এইটি কোন প্রেক্ষাপটে ফেলবো? আর এটি কিন্তু আজকে প্রথম না, এটাও এফডিসির ইতিহাসে পুরনো। এফডিসির ইতিহাসে সাংবাদিক পেটানো এটি নতুন ঘটনা না। এর আগে ঘটনার সূত্রপাত যাচাই করলে, ঘটনার পরিপ্রেক্ষিত যাচাই করলে অনেক সিনিয়র সাংবাদিকও এফডিসিতে লাঞ্ছিত হয়েছেন, শিকার হয়েছেন গণপিটুনি। তো সেই জায়গা থেকে ওইটারই ধারাবাহিকতা বলতে পারেন যে এই ঘটনাটা। তো সেই সময় এত ক্যামেরা ছিল না, সেই সময় এত মোবাইল ছিল না, সেই সময় এত সিসি ক্যামেরা ছিল না, যার কারণে সেই ঘটনাগুলো মানুষ বেমালুম ভুলে গেছে। কিন্তু আজকে যা ঘটলো এফডিসিতে শপথ গ্রহণের দিন, তা বাঙালি জাতি ভুলবে না, কোনোদিন ভুলবে না। ফেসবুক বাঙালি যদি ভুলেও যায়, মানুষ যদি ভুলেও যায়, ফেসবুক বা ইউটিউব তাদের যে একটা ইন্টেলিজেন্সি আছে, সেই ইন্টেলিজেন্সির মাধ্যমে সেই ডেটা ফিরিয়ে আনবে, রিমেম্বার করবে, স্মরণ করবে যে আজকের দিনের স্মরণীয় ঘটনা। আপনারা খেয়াল করে দেখবেন যে আপনাদের ফেসবুক আইডিতে 5 বছর, 7 বছর, 10 বছর, যাদের আইডি যত পুরনো, কিছু পুরনো ছবি, কিছু পুরনো ভিডিও আবার সামনে নিয়ে আসে, আপনাকে স্মরণ করিয়ে দেয়। ঠিক সেইভাবে এই ঘটনাটাও আবার সামনে চলে আসবে, আবার স্মরণ করিয়ে দিবে। পুরো ঘটনা আমি যা দেখলাম তাতে মনে হইল যে শিবা শানুর সঙ্গে খবরের কাগজ বা খবরপত্র একটি পত্রিকা, তার এক সাংবাদিক বা সাংবাদিকের ক্যামেরাম্যানের সঙ্গে একটা ঝামেলা হয়েছে, ওখান থেকে সূত্রপাতটা শুরু। এখন সেই ঝামেলাটা আসলে কি, সেই ক্যামেরা পার্সন বা সেই সাংবাদিক শিবা শানুকে কি বলছিল, কি এমন ঘটনা ঘটেছে যে শিবা শানু তার নিয়ন্ত্রণ হারালেন, তার নিজের উপরে নিয়ন্ত্রণটা সে হারিয়ে ফেললো, কি এমন কথা, কি এমন ঘটনার জন্য সেই সাংবাদিককে শিবা শানু অপমান করলেন এবং তার প্রেক্ষিতে শিবা শানুর হয়ে কিছু ফাইটার, আমি এই কারণেই বলবো যে এরা আসলে পেইড। গত কয়েকদিন আগে মিজান নামে এক শিল্পী এফডিসির, তিনি স্বীকার করলেন যে তিনি টাকা খেয়েছেন নিপুণের কাছ থেকেও, তিনি টাকা খেয়েছেন ডিপজলের কাছ থেকেও, তারপরে ভোট যে কোনো একজনকে দিচ্ছেন। এখন এই সময় গিয়ে যদি এই ঘটনা ঘটে যে যারা টাকা খেয়ে ভোট দেয় বা টাকার মাধ্যমে যারা বিক্রি হয় বা যারা টাকার মাধ্যমে যারা পোষ্য হয়, সেই পোষ্যরা ঘেউ ঘেউ করে উঠবেই। আপনি একটা কুকুরকে টানা 5-6 মাস খাওয়ান, রাস্তার একটা কুকুরকে, সেই কুকুরের সামনে দিয়ে আপনি যাবেন, আপনাকে যদি কেউ কিছু বলে কুকুরটা কাকে হামলা করবে? সেই মানে লোকটিকেই হামলা করবে। তো কুকুরের সঙ্গে আমি তুলনা করছি না, কেউ এটাকে ওইভাবে নেবেন না যে আমি কুকুরের সঙ্গে তুলনা করছি। একটা মানুষ কখন আরেকটা মানুষের গায়ে হাত তোলে? যখন সে আর মানুষ থাকে না, যখন তার ভেতরের পশুটা জেগে ওঠে। মুখে তো অনেক কথাই বলা যায়, কিন্তু মুখ থেকে যখন হাতে চলে যাবে তখন সে আর মানুষের পর্যায়ে থাকে না। সে তার ভেতরের পশুটা জেগে ওঠে, তার ভেতরের জানোয়ারটা জেগে ওঠে, হায়ানাটা জেগে ওঠে, তারপরে আরেকজন মানুষকে সে আঘাত করে। তো সেই যে ভেতরের পশু, সেই যে ভেতরের জানোয়ার কার কার ভেতর থেকে জেগে উঠেছিল সেটি ক্যামেরায় দেখা গেছে। আমি কারোর নাম নিতে চাই না, কিন্তু যে বিষয়টি আমি বলতে চাই সেটা হচ্ছে যে এই নতুন প্যানেলের প্রথম দিনেই যে ঘটনাটা ঘটে গেল সেটি খুবই ন্যক্কারজনক। এই নতুন প্যানেলের কাছে এখন প্রথম চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইলো যে যেই দুই ব্যক্তির ভেতরের পশু বেরিয়ে এসেছিল সেই দুই ব্যক্তিকে কি পরিমাণে শাস্তি তারা দিবেন? তারা কি এই প্যানেলে তাদেরকে রাখবেন, বা তাদেরকে কোনো প্রকার বাতিল বা কোনো প্রকার কোনো একটা প্রক্রিয়ায় কি তারা ফেলবেন? কি শাস্তি দিবেন? আদৌ কি শাস্তি দেবেন কিনা? বা সাংবাদিকরা এখন কি করবেন? তারা কি এফডিসি বয়কট করবেন? তারা কি এফডিসির সংবাদ আর কোনো মাধ্যমে প্রচার করবেন? বা সাংবাদিকদের মধ্যে কি সেই ইউনিটিটা আছে? দেখা গেল কিছু সাংবাদিক সংবাদ প্রকাশ করলেন না, আবার কিছু সাংবাদিক ওই যে পোষ্য বা পক্ষপাতিত্ব করে যারা, তারা দেখা গেল যে কিছু সাংবাদিক আবার সংবাদ প্রকাশ করছিল। ওই যে ইউনিটি, ইউনিটি যতক্ষণ পর্যন্ত না থাকবে ততক্ষণ পর্যন্ত এইরকম ঘটনার পুনরাবৃত্তি হইতেই থাকবে। এটা কিন্তু আজকে প্রথম না। অনেকেই অবাক হচ্ছেন যে এফডিসিতে কেন সাংবাদিকদের মারা হলো, এরকম ন্যক্কারজনক কাজ কিভাবে ঘটলো। এটা কিন্তু প্রথম না, এইটা প্রথম ঘটনা না, এর আগে প্রচুর ঘটেছে এই ধরনের ঘটনা। কিন্তু ওই যে ইউনিটি, ইউনিটি নাই, ওই যে একাত্মতা, একাত্মতা নাই। আজকে সাংবাদিকদের পেছনে যারা লেগেছে কেউ কিন্তু ভালো থাকে নাই। অনেক বড় বড় তারকা ধসে গেছে, পড়ে গেছে, বসে গেছে। এই কারণেই সাংবাদিকদের এত তোয়াজ, এই কারণেই সাংবাদিকদের এত প্রশ্রয়, এই কারণে সাংবাদিকদের সামনে শিল্পীরা দেখায় এতটা বিনয়। কিন্তু সেই শিল্পীরাই কখন কখন সেই সাংবাদিকদের উপর চড়া হয়? যখন সে তার ক্যারিয়ারের ধার ধারে না, যখন সে আদৌ চিন্তা করে না যে অভিনয় করে তার কিছু করতে হবে। সে চিন্তা করে আমার যা করার আমি অভিনয় না করেই করব, আমার যা করার আমি শিল্পী না হয়েই করব। তখনই সে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে। আদারওয়াইজ আমি আমার মাথায় ঢুকছে না কখন একটা শিল্পী ক্যামেরার সামনে পা উঁচু করে গ্রিলের উপর দাঁড়ায় পা উঁচু করে লাথি দেখায়। কখন একটা শিল্পীর এই ধরনের আচরণের বহিঃপ্রকাশ হয়? একজন শিল্পীকে মানুষ আইডল মনে করে। একজন শিল্পীর আচার আচরণ, ব্যবহার, পোশাক পরিচ্ছদ, কথাবার্তা, চাল চলন সবকিছু তার ভক্তরা ফলো করে। তাকে আমাদের দেশে না, আমাদের পাশের দেশে একজন শিল্পীকে পূজা পর্যন্ত করে, অমিতাভ বচ্চনকে পূজা করে। কিন্তু সেই অমিতাভ বচ্চন যদি কোনো একটা ছোট্ট ব্যবহারের ব্যর্থ হয়, তখন কিন্তু তাকে সেই পূজার ঘর থেকে ছুঁড়ে ফেলে দিতে তাদের এক সেকেন্ডও লাগে না। তো কতটুকু শিল্পী তারা হতে পেরেছে, কতটুকু শিল্পীর সত্তা তারা নিজেদের মধ্যে আয়ত্ত করতে পেরেছে। আমি একটা সিনেমায় অভিনয় করলাম আর আমি শিল্পী হয়ে গেলাম, এত সোজা না। আজকে আপনার সিনেমায় কয়জন দর্শক হয়? আপনার সিনেমা যখন হলে ওঠে, হলে কয়জন দর্শক হয় সেই সংবাদও কিন্তু সাংবাদিকদের কাছে আছে। সো সাংবাদিকদের খাটো করে, সাংবাদিকদের ছোট করে আজ অবধি এমন কোনো প্রমাণ নেই যে কোনো শিল্পী আগে বাড়তে পেরেছে, কোনো শিল্পীর তার ক্যারিয়ার এরপর থেকে ওই জায়গা থেকে আরো উপরে উঠেছে। আজ অবধি কোনো রেকর্ড নাই। গোবিন্দ, পাশের দেশের গোবিন্দ অনেক বড় একজন শিল্পী, এক সাংবাদিককে চড় মেরেছিল, সেই গোবিন্দ কোথায় এখন? কোথায় সে? হারায় গেছে। এরকম বহু রেকর্ড আছে সাংবাদিকদের সাথে বাজে ব্যবহার করে তার ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে। কি দরকার? আপনার যদি কোনো প্রশ্ন পছন্দ না হয় আপনি বলবেন যে ভাই আমি এই প্রশ্ন উত্তর দিব না। আপনাকে যদি এমন কোনো প্রশ্ন সাংবাদিক করে বসে যেটি আপনি বলতে চান না, বলবেন না। আপনার সেই নাগরিক অধিকার আছে, সাংবাদিকেরও সেই নাগরিক অধিকার আছে প্রশ্ন করবার। সাংবাদিকদের ক্যামেরা এবং বুম দেখলে কোন শিল্পী দাঁড়ায় না, কোন শিল্পী দাঁড়িয়ে বাইট দেয় না, কোন শিল্পী দাঁড়িয়ে বক্তৃতা দেয় না, কোন শিল্পী বলে যে না সাংবাদিকদের আমার লাগবে না, কোন শিল্পী, একটা শিল্পী কি বলতে পারবে যে আমার সাংবাদিক লাগবে না? তাহলে কেন সাংবাদিকদের উপরে এই হামলাটা হইল? ধরে নিচ্ছি এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না, ধরে নিচ্ছি সেই সাংবাদিক কিছু না কিছু করেছে যার কারণে শিবা শানু উত্তেজিত হয়ে গেছে। সেই কিছুটা কি শিবা শানুর মতো একজন মানে অভিজ্ঞ লোক, তার এত এত এক্সপেরিয়েন্স, সে কি সেটাকে কন্ট্রোল করে সেটাকে অন্য ধারায় প্রবাহিত করতে পারলো না? তাহলে তার এত বছরের অভিজ্ঞতা কি কাজে আসে? সেই সাংবাদিক না হয় খবরপত্রের মাইকটা বুমটা নিয়ে তার ক্যারিয়ারের হয়তো সে নবীন একজন সাংবাদিক, সে হয়তো বুঝতে পারে নাই কোন কোশ্চেনটা করতে হবে কোন কোশ্চেনটা করতে হবে না, বাচ্চা একটা ছেলে হইতে পারে। আপনার তো মেধা, মনন, বয়স সব দিক দিয়ে আপনি অনেক এক্সপিরিয়েন্সড, আপনি কিভাবে কন্ট্রোল হারান নিজের মেজাজের উপরে? অনেকেই দেখলাম যে ধেয়ে গেছে, এখন ধেয়ে গেছে সে মারামারি ঠেকাতে না ধেয়ে গেছে সেই মারামারি বাড়াতে, বুঝতে পারছি না। এখনো পর্যন্ত কোনো প্রকার সমাধান আসে নাই, বিবৃতি আসে নাই। এফডিসিতে থমথমে পরিবেশ বিরাজ করছে। কি হবে?
এই তো কিছুদিন আগের ঘটনা, তানজিন তিশা কিন্তু সাংবাদিকদের সঙ্গে একটা বিরূপ আচরণ করে ক্ষমা চেয়েছে টেলিভিশনের সামনে এসে, ক্ষমা চেয়েছে টেলিভিশনের সামনে এসে, ক্ষমা চেয়েছে টেলিভিশনের সামনে এসে। আপনার যদি ক্ষমাই চাইতে হবে, আপনার যদি সেই গার্ডসিটা থাকে, আপনার যদি শেষমেশ এসে ক্ষমাই চাইতে হয়, তাহলে আপনি কেন এরকম আচরণটা করলেন? পরিশেষে আমি এইটুকুনি বলবো, শেখার কোনো বয়স নাই, শেখার কোনো সময় নাই। এই ঘটনা থেকে যদি এখনই শিক্ষাটা না নিতে পারেন, উভয় পক্ষকেই বলছি, এখনই যদি শিক্ষাটা না নিতে পারেন, আমাদের দেশের চলচ্চিত্রের ভাবমূর্তি যেই গুহায় ঢুকছে, ওই গুহায় একটা বিশাল পাথর এসে বসবে, ওটা গায়েব হয়ে যাবে আমাদের দেশের চলচ্চিত্র ঐতিহ্য। যেই অন্ধকারে নিমজ্জিত হচ্ছিল, সেই অন্ধকারে একটা বিশাল পাথর এসে সেই অন্ধকারকে একেবারে ঘনীভূত করে তুলবে। এখনো সময় আছে, ঘুরে দাঁড়ান। এখনো সময় আছে, সংশোধন হয়ে যান। এখনো সময় আছে, সুষ্ঠু একটা সমাধান যত দ্রুত সম্ভব করে নিন। আমার মনে হয় এই জিনিসটার খুব দ্রুত একটি সমাধান প্রয়োজন।